আজকে আমাদের একজন পরীক্ষার্থী সুদূর কোচবিহার থেকে এসেছে আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টার নদিয়া জেলার করিমপুরে। আমরা শুনে নেব যে কোচবিহার থেকে কেন এখানে এসেছে এবং আমাদের এখানে কি এত ভালো জিনিস দেখেছে বা তাদের যে পরিচিত এখানে ছিল কি না, তা আমরা জেনে নেব। প্রথমে তাদের নাম ঠিকানা সমস্ত জানবো। আচ্ছা, তোমার নাম?
রাইজার হোসেন, বাড়ি।
তো তোমার এখানে আসা, বাড়ি কোথায়, এগুলো বলো।
আমার নাম হচ্ছে রাইজার হোসেন, বাড়ি কুচবিহার। আসার আমার 2 মাস রানিং চলছে।
2 মাস। আচ্ছা, তুমি এখানে 2 মাস থাকার পর তোমার 2 মাসে তোমার কি মনে হচ্ছে, এখানে ক্লাসগুলো কেমন হয়, এখানে পড়াশোনার সিস্টেম কেমন?
ক্লাস ভালো হয়, দিনে 3-4টে করে ক্লাস হয়। আর হচ্ছে এখানে সিস্টেমটা খুব ভালো এখানে।
আচ্ছা, তারপরে তুমি ভর্তি হওয়ার, আচ্ছা তোমার এটা কি হয়? ভাগ্নে। আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম ফিরোজ সরকার।
তোমার বাড়ি?
কোচবিহার।
কোচবিহার কোন কোন এলাকার নাম কি তোমার?
কোচবিহার তুফানগঞ্জ।
তুফানগঞ্জ। আচ্ছা, ওখান থেকে আসা তোমার এখানে কতদিন হলো?
আমার 2 মাস।
2 মাস।
2 মাস।
আচ্ছা, তো তোমার দেখলে যে একজন প্রথমে ভর্তি হয়েছিল রাইজার, সে ভর্তি হওয়ার কিছুদিন বাদে তার রিলেটিভ তাকে ভর্তি করেছে এবং তারপরে আজকে ভর্তি হয়েছে আমাদের আর একজন বন্ধু, তোমার বন্ধু হয়তো। তোমার নাম কি?
ইয়াকুব হক।
ইয়াকুব হক। তোমার বাড়ি?
কোচবিহার।
কোচবিহার। তুমি এখানে এসছো কি আমাদের ইউটিউব ফেসবুক দেখেছিলে না তোমার ওই বন্ধুকে জিজ্ঞেস করে এসছো? বন্ধু জিজ্ঞেস করে এসছো। আচ্ছা, আপনার তো কি হয় ওটা?
আমার ছেলে হয়।
আপনার ছেলে। তো আপনার ছেলেকে এখানে ভর্তি হতে এসেছেন, আমাদের এখানে পরিবেশ কেমন মনে হলো তাই বলেন দেখলে?
হ্যাঁ, পরিবেশ তো দেখলাম, এর আগেও ইউটিউবে দেখছি,
ইউটিউব এর আগে দেখেছেন,
সার্চ করে দেখছি, খবরও নিয়েছি, নিয়ে আসছি।
কি মনে হচ্ছে খবর নেওয়ার পর?
না, পরিবেশ তো মোটামুটি ভালোই দেখছি, ভালো দেখে তো আসছি।
তো তোমরা শুনলে যে আমাদের এখানে কোচবিহার থেকে এসেছে। দেখো, অনেক জায়গাতে যদি ভালো নাই থাকে তাহলে কিন্তু প্রথমে একজন ভর্তি হওয়ার পর তাহলে কিন্তু সে আর অন্য কাউকে ডাকবে না। আমাদের এখানে কোচবিহার থেকে প্রায় 15 থেকে 20 জন স্টুডেন্ট কিন্তু আমাদের বর্তমান সেন্টারে আছে। তো এরা যেহেতু একই জায়গাতে বাড়ি এবং তাদের সবাই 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 পরিচিত আছে, তাই তাদেরকে আমরা ডেকে একটা ভিডিও করলাম। এবং এর সঙ্গে আমরা এটা জানাচ্ছি এই ভিডিওর মাধ্যমে যে যদি তোমার বাড়ি পশ্চিমবাংলার যে কোনো জেলায় হতে পারে, তুমি একদম নিশ্চিন্তে সুনিশ্চিন্তে মানে সঠিকভাবে সঠিক গাইড নেওয়ার জন্যে তোমাকে আসতে হবে করিমপুরের দেশপ্রেম কোচিং সেন্টার। আমাদের এটা নদিয়া জেলার অবস্থিত করিমপুর। তো এখানে এসএসসি জিডির জন্য বিগত যে রেজাল্ট আমাদের বেরিয়েছে 2024, সেখানে 24 জন 60 জন স্টুডেন্ট পাশ করেছে এবং অগ্নিবীরে পাশ করেছে 11 জন। তো এগুলো তোমরা শুনেছো নাকি, দেখেছো তো নাকি?
হ্যাঁ, ভালো দেখেছি।
ঠিকঠাক তো 60 জন পাশ করেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তো শুনেছো আমাদের এখানে যে এখানে 60 জন অগ্নিবীর এসএসসি জিডি এবং অগ্নিবীর 11 জন। এবার কিন্তু আমাদের টার্গেট হচ্ছে এসএসসি জিডিতে 200+ স্টুডেন্ট পাস করানো।
এর জন্য যে স্ট্র্যাটেজি, পড়াশোনার যে সিস্টেম যেটা করার প্রয়োজন বা যেটা দরকার, সেটা কিন্তু আমরা শুরু করে দিয়েছি। এবং আমাদের যে সমস্ত শিক্ষক প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ আমাদের এক্সপার্ট টিচার, তারা কিন্তু তাদের ক্লাস কিন্তু শুরু করেছে। তো তুমি যদি এখনো ভাবছো বা ভাবছো যে বাড়িতে বসে বা কোনো জায়গাতে গিয়ে আমি চাকরিটা পাবো, কোথায় গিয়ে প্রিপারেশন নেব, তাহলে তোমাকে চিন্তা ভাবনা না করে আজকেই স্ক্রিনে দেওয়া নম্বরে বা ডেসক্রিপশনে দেওয়া নম্বরে যোগাযোগ করো আর আমাদের সঙ্গে চলে এসো। আমাদের এখানে শুধুমাত্র একবার ভর্তি হতে হয়। আমাদের ভর্তি ফি হচ্ছে 20,500 টাকা। একবার ভর্তি হওয়ার পর তোমার যতদিন চাকরি না হবে ততদিন থাকা, খাওয়া, পড়াশোনা সমস্ত কিছু একদম ফ্রি। প্রতিদিন 3 বেলা খেতে দেওয়া হবে, প্রত্যেকদিন মিনিমাম 3টে ক্লাস। পড়াশোনার জন্য যে সমস্ত নোটপত্র যা লাগে সমস্ত কিছু হার্ড কপি হাতে দেওয়া হবে, কোনো পিডিএফ কপি নয়। আর তোমরা যারা পুরনো ভিউয়ার্স তারা প্রত্যেকেই জানো যে আমাদের এখানে নিয়মিতভাবে মক টেস্ট, ক্লাস টেস্ট আমরা বেশি বেশি নিয়ে থাকি। কারণ একটা স্টুডেন্টের ক্লাস টেস্ট, মক টেস্টের উপরে নির্ভর করে তার অনেক কিছু নির্ভর করে তার প্রিপারেশনটা কোথায় এখন বর্তমান। তো এই নিয়ে আমাদের আরো অনেক ভিডিও সামনে কন্টিনিউ আসতেই থাকবে। তুমি যদি নতুন হয়ে থাকো আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এবং আমাদের চ্যানেলটি তুমি শেয়ার, লাইক করবে। আর যদি তুমি একজন পরীক্ষার্থী হয়ে থাকো অবশ্যই দেরি না করে আজকেই যোগাযোগ করো।